এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সোনারপুর থানার কুস্তিয়া এলাকায় কালীপুজোর মণ্ডপে ঘটে গেল ভয়াবহ ঘটনা। প্রতিবেশী নিয়ে বক্স বাজানোর বিরোধকে কেন্দ্র করে এক যুবক সনাতন নস্কর নামে এক যুবককে ছুরি দিয়ে আঘাত করে। স্থানীয়রা তড়িঘড়ি তাকে নিয়ে হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ইতিমধ্যেই এই ঘটনার মূল অভিযুক্ত পিন্টু সাহা ও তার স্ত্রীকে আটক করেছে পুলিশ। পাশাপাশি তল্লাশি চালাচ্ছে এই ঘটনার সাথে আরো কেউ বা কারা জড়িত রয়েছে কিনা তাদের খুঁজতে তল্লাশি চালাচ্ছে পুলিশ। দেখুন, কালীপুজোর মণ্ডপে রাতে উচ্চস্বরে বক্স বাজাতে অস্বীকার করা এক যুবককে ছুরি দিয়ে খুন, খুনের অভিযোগ প্রতিবেশীদের বিরুদ্ধে। মৃতের নাম সনাতন নস্কর। সোনারপুর থানার কুস্তিয়া এলাকার ঘটনা। ঘটনায় আটক দুই, তদন্তে সোনারপুর থানার পুলিশ। সোনারপুর থানার কুস্তিয়া এলাকায় একটি কালীপুজোতে ব্যক্তিগত বক্স বাজাচ্ছিলেন সনাতন নস্কর। প্রতিবেশীর এক ব্যক্তির হার্টের রোগী হওয়ার কারণে তাদের অনুরোধে রাতে সাউন্ড সিস্টেম খুলে নিয়ে বাড়ি চলে যায়। সে সময় অন্য প্রতিবেশী পিন্টু সাহা ও তার স্ত্রী সনাতনের বাড়িতে গিয়ে পুজো মণ্ডপে বক্স বাজাতে চাপ দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে সনাতনের পরিবারের সঙ্গে পিন্টু ও তার স্ত্রী বচসা করে। সনাতনের মা ও ভাইকে প্রথমে মারধর করে বলে অভিযোগ। পরে এই ঘটনার প্রতিবাদ জানাতে গেলে সনাতনকে ছুরি দিয়ে শরীরের একাধিক জায়গায় আঘাত করে পিন্টু, এমনটাই অভিযোগ। গুরুতর জখম অবস্থায় তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা মৃত বলে ঘোষণা করেন। ঘটনার পর পিন্টু ও তার স্ত্রী ঘটনাস্থল ছেড়ে পালানোর চেষ্টা করলে স্থানীয়রা তাদেরকে সোনারপুর থানার পুলিশের হাতে তুলে দেয়। এই ঘটনার সঙ্গে পিন্টু আরও দুই আত্মীয় জড়িত আছে বলে স্থানীয়দের অভিযোগ। গভীর রাতে সোনারপুর থানার পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেন। ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে পুলিশ। দুজনকে আটক করে এই ঘটনার সঙ্গে আরও যারা যুক্ত রয়েছে তাদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। সোনারপুর থেকে জাহিদ মিস্ত্রির রিপোর্ট, D N news Bangla.
ঘটনা হয়েছে, আমরা ভাত খাচ্ছিলাম ঘরে, ভাত খেতে খেতে আমরা শুয়ে পড়তে যাচ্ছি, আমার বড় ছেলে আর আমি, আর আমার ছোট ছেলে এখানটা থাকে।
হুম। হুম।
ওকে বলতো, মা পিন্টু আর পিন্টুর বউ তেড়ে এসে মারতি, ওই গান বন্ধ করেছে বলে, আর তার আগের দিন গান চলেছে বলে এরা বলেছে যে তোর মামার শরীর খারাপ, গান একটু অত রাত অবধি চালাবি নে, বন্ধ করে দিবি।
কেন? আচ্ছা। হুম।
তা সেইটা শোনেনি, এ এ ছুটে গিয়ে বলতেছে, এই সোনা ভোঁদা তুই গান বন্ধ করলি কেন, ঠাকুর ঘর ভেঙে ফেলে দেবো, এরম বলতেছে।
হুম। হুম হুম হুম। হুম হুম।
তখন আমার ছেলে আমার কাছে গেছে, ছোট ছেলে আমার কাছে গেছে, গিয়ে বলতো, ও মা পিন্টু আর পিন্টুর বউ এসে গাল দিচ্ছে, তা তুমি কি দেখো?
হুম।
তা আমি এসে খালি বলেছি, ও পিন্টু, ও বড় বউ বাড়ি চলে যা, কালকে সকালে যা হওয়ার হবে, তা এখন বাড়ি যা, রাত হয়েছে, লোক ঘুমোচ্ছে, ঘুমোতি দে, বাড়ি চলে যা, লোকে খারাপ বলবে, এত রাত অবধি গান চালায়, লোক শোবে না, এই কথা বলেছি।
হুম। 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 হুম।
বললি আমার ছুটে এসে খালি ধাক্কা মারতেছে, খালি।
দাদা আসছে। ও দাদা একটু। হ্যাঁ।
ছেলেটা গিয়েছে, গেলে ওর সঙ্গে সঙ্গে ওইভাবে বুকেতে এরভাবে গিঁথে দিয়েছে, দিলে ছেলেটা এসে এইখানটায় পড়েছে, আর আমরা এখানে দাঁড়িয়েছিলাম।
হুম।
ওর মা আর আমি গিয়ে সঙ্গে সঙ্গে ছেলেটা এরম করে ধরি, ধরে আমি বলছি, ও সোনা তোর কি হয়েছে, ও বাবা তুই কথা বল, ও সোনা তুই কথা বল। তখন ছেলের চোখ কিরকম হয়ে গেছে আর জিভ কিরকম করছে। আমি বলি, সোনা তুই কথা বল, সোনা তুই কথা বল। কথা বলে
কজন মিলে মেরেছে ওকে?
পিন্টু ছিল, পিন্টুর বউ ছিল, পিন্টুর শালা ছিল, শালার বউ ছিল, চারজন ছিল ওরা।
তারপরে ওরা কি মেরে পালিয়েছে নাকি?
মেরে পালে ও বাড়ির ভিতরে চলে গেছে। আর আমরা তো তখন সোনার নিয়ে তখন আনটান করছি,
হুম।
ও তখন বাড়ির ভিতরে চলে গেছে। আমরা তখন সোনার ওর সোনার ভাইয়ের ভাইয়ের নাম ভোদা, আমি বলি ভোদা তুই ভ্যান নিয়ে আয়, ভোদা ভ্যান নিয়ে আয়। এখন
আপনারা মানে বক্সটা বাজাতে বারণ করেছিলেন কি কারণে?
হ্যাঁ, বক্সটা আমরা বাজাতে বারণ করেছিলাম, কারণ ওনার তো স্ট্রোকের পেশেন্ট বা আমাদের বাড়িতে হার্টের পেশেন্টও আছে, সেই জন্য আমরা বারণ করেছিলাম যে রাত পর্যন্ত তোরা চালাবি না, সেইটা বারণ করেছিলাম।
কে কে? হ্যাঁ। হ্যাঁ।
তো ওরা এসে জোর করেছে, আমি আমাকে ডেকে নিয়ে এসেছিলো। আমি এসে ওদেরকে বললাম তোরা ঝগড়া করিস না, যা হবার কালকে হবে, এসে বাড়ি যা বলে বাড়িতে পাঠিয়ে দিয়ে আমরা সরে চলে এসেছি।
হুম। আচ্ছা, মানে গতকাল কি বাজিয়েছিল বক্স?
আজকেরই
গতকালও বক্স বাজিয়েছিল?
হ্যাঁ, কালকের দশটা অবধি।
গতকাল কালকেও দশটা পর্যন্ত বাজিয়েছিল।
হ্যাঁ।
প্রথম দিন একটু রাত করেছিল বলে বারণ করেছিলাম, তারপরে কালকে দেখলাম ওরা থামিয়ে দিয়েছে, আর আমরা কিছু বলিনি।
হ্যাঁ।
আজকেও সেই টাইমেও থামিয়ে দিয়েছে।
আচ্ছা,
থামিয়ে দিয়ে ওরা নিয়ে বাড়ি চলে এসেছে। এর মধ্যে আবার ফের ওরা এসেছে নাকি, এসে বলে চালাতে হবে,
ওরা কি করতে চাইছিল এই যে বক্স বাজিয়ে?
বক্স নাচ গান করবে, নাচ গান করবে।
হ্যাঁ।
তা সেটা আমার এ আমাদের।